তোর মাস্টারের সাথে যে একটা দেনা পাওনা, একটা মন দেওয়া নেওয়া চলতেছে, ভাবছোস আমি জানি না? মাস্টারের সাথে যে ইটিস পিটিস, কি ভাবছোস আমি জানি না?
আরে পোলা খুব ভালো, ওই যে আমাদের পাশের গ্রামের হালিম ব্যাপারী আছে না, সকালে আইছিল শাড়ি নিতে, সে আমাকে কুসুমরে দেখা খুব পছন্দ করছে।
হ্যাঁ।
সুলেমান।
জি চাচা।
আরে একটু দৌড়ানি দেওয়ার দরকার না?
আমি তো বেড়াইতে আসছি। আমার
আরে এই তোর কি হইছে রে? তুই পড়ে গেলি কে? আমার ডরাইছস?
না না না,
ভয় পাইছস আমারে? আরে আমি তোর চাচা না?
হ তো আরে দৌড়াইতেছিল কেন?
হ্যাঁ। না কিছু না, অনেকদিন পরে আইছি তো, তো চাচা শ্বশুরের হিসেবে একটা দায়িত্ব আছে না, এটা লেখা আশীর্বাদ দিতে চাইছিলাম কিন্তু নিল না তো।
হ্যাঁ
আচ্ছা তুই কি খোঁড়াইছিস কে?
না না, আমি ভালো আছি চাচা, আমি একদম ভালো আছি।
হ্যাঁ
যাও তুমি বাড়ি যাও, আমি যাই।
আচ্ছা যা, সাবধানে যাইস। হ্যাঁ সাবধানে যাইস।
শোনা শোনা, তোমারও মারছে না? খোঁড়াইতেছে কেন? বেশি কথা কইছি?
তুমি এখানে কি করতেছো?
আমি তো তোমারে ওই দূর থেকে দেখছি। হ্যাঁ, তোমারে দেখা আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। ওই পাগলটা না, তোমার চাচা কি গেছে?
তুমি চাচারে কি কইছো? চাচা তোমারে দাবড়ানি দিছে কেন?
আমি তোমার চাচারে খারাপ কিচ্ছু বলি নাই। আমি সালাম দিছি, খোঁজ খবর নিছি, জিজ্ঞাসা করছি চাচা কেমন আছেন, খাবার দাবার কিভাবে চলতেছে এইসব। তুমি বিশ্বাস না হয় সোলেমানের কাছে জিজ্ঞাসা করে দেখো।
তুমি চাচার কাছে যাইবাই বা কেন? তোমারে বলি নাই আমি বাড়ির আশেপাশে থাকতে বলি নাই?
আমি তো আশেপাশেই ছিলাম, আমি তো দূরে যাই নাই। সোলেমান কইলো তাই তাই গেলাম।
কেন তুমি জানো না? তোমারে বলি নাই আমার চাচা পাগল, তার সমস্যা আছে? কেন যাইবা, কেন যাইবা তার কাছে তুমি কেন যাইবা?
আমি তো যাই নাই, সোলেমানই আমার জোর করে নিয়ে গেছে।
সলেমান কই? সলেমান কই?
সোলেমান কই? ও সোলেমান তো ওই বাড়িতে, কিন্তু এখন কই আছে সেটা তো জানি না।
বুঝছি, চলো বাড়ি চলো। চলো। আসলা না? তোমার মজা দেখাইতেছি। আসো আসো কইতেছি, আসো।
থাক আজকে থাক শোনা, এটা এটা শ্বশুরবাড়ি এলাকা না, এখানে তো।
আর দেখছেন তারা শ্বশুর বাড়ি, আসো আসো।
কুসুম আপা, ও কুসুম আপা,
কি হয়েছে জরি?
কি হয়েছে মানে কি? কালকে তো খুব করে কইলা যে মোবারক স্যার নাকি তোমাদের বাড়িতে আসছিল, কলি স্কুলে গেছে কি যায় নাই। আজকে কিসের জন্য আসছিল? হ্যাঁ, আজকে কি শোনার জন্য আসছিল যে কলি স্কুলে গেছে কি যায় নাই? আমি তো খুব ভালো করে জানি আর নিজের চোখে দেখছি যে কলি আজকে স্কুলে গেছিল।
আচ্ছা তুমি কেমনে জানলা যে স্যার আজকে আমাদের বাড়িতে আসছিল? তুমি কি আমাদের বাড়িতে পাহারা দিয়ে রাখো যে কে কখন আসে কে যায়?
পাহারা দেই কি না দেই সেটা তো বড় কথা না, সে যে আইছিল এটা তো সত্য কথা নাকি?
হুম, সত্য।
কেন আইছিল
আচ্ছা তুমি যদি এইটা জানো যে সে আজকে আমাদের বাড়িতে আসছিল, তাহলে কেন আসছিল সে উত্তরটাও নিশ্চয়ই তুমি জানো।
জানি তো, খুব ভালো করে জানি। মোবারক স্যার তোমারে যে ভালোবাসে এটা আমি খুব ভালো করে জানি, আর এর জন্য আসছিল।
এই কথা তোমারে কে বলছে? মোবারক স্যার বলছে?
না, সে আমার বলে নাই।
আমারও তো সেই ধরনের কোনো কথা বলে নাই। তাহলে তুমি কেমনে জানলা যে সে আমারে পছন্দ করে?
জানছি, আমার মনে হয়েছে এর জন্য বলছি।
তোমার মনে হইছে আর তুমি হন হন করে আমাদের বাড়িতে চলে আসছো, এই কথা তো আমার বিশ্বাস হয় না। সত্যি করে বলো, মোবারক স্যার তোমার এগুলা বলছে?
না।
তাইলে তো আমি নিশ্চিত যে বদরুল ভাই তোমার এরকম কিছু একটা বলছে। কি সত্যি বলছে?
হ।
আচ্ছা ঠিক আছে, তোমার লগে এটা নিয়ে আমি পরে কথা কমু, তুমি এখন যাও।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আসতে না আসতে জামাই জনের সাথে কি ব্যবহার, কথা নাই বার্তা নাই, একটা দৌড়ানি দিল। আর তুমিও তেমনি, তোমার না কইছে বাড়ির আশেপাশে থাকতে, তুমি ওই বাড়ি গেছো কেন?
মাসানানি কেমন আছো? হ্যাঁ, কখন আসলা? জামাই বাবাজি ভালো আছো তো?
জি খুব ভালো আছে আব্বা, খুব ভালো।
থামো। আব্বা কেমন আছে এই কথা পরে হবে, কখন আছে সেটাও পরে হবে। আইতে না আইতে তোমার জামাইরে যে একটা দৌড়ানি দিল, তার কি হবে তাই কও।
দৌড়ানি দিল? কেন দৌড়ানি দিল?
কি আবার দৌড়ানি দিল? তোমার পাগল ভাই
সলিম চাচা।
সলিম? আহা, তোরা আবার ওর সামনে গেছিস কেন? আর ও তো এখন বদ্ধ পাগল।
আব্বা আমি তো ইচ্ছা করে যাই নাই, সোলেমানের সাথে দেখা হইলো, সোলেমান আমারে বললো যে চলেন দুলা ভাই চাচার লগে দেখা করে আসি।
কি সোলেমান আবার সলিমের কাছে গেছে? সোলেমান মা, এই সোলেমানের মা,
কি ব্যাপার?
এই তোমার ছেলে কই?
কেন কি হইছে?
কি আবার হইব? তোমার কতবার করে কইছি সোলেমান যাতে সলিমের কাছে না যায়। এই তোমরা আমার কথা শোনো না কেন? হ্যাঁ,
আমি কি করুম? অহন কি পোলারে শিকল দিয়ে বাঁধতে রাখুম নাকি?
দরকার হলে তাই রাখবা।
এইটা আপনি কি কইলেন? এই কাম করলে গ্রামের মানুষ কি কইব কন্থি? এমনিতেই তারা একটা কথা পাইলে ছাড়ে না।
মা, তুমি না আমারে কইছিলা সোলেমান ভালো হয়ে গেছে?
হ, ভালোই তো হয়ে গেছে।
আমি তো ওর সাথে কথা বললাম, আমার কাছে তো ভালোই মনে হয়েছে।
তুমি থামো। মা, তুই জামাই না ঘরে যা, আমি আসতেছি।
এই মাত্র না আপনি আইলেন, আবার কই যাইবেন?
সোলেমান তো আনতেইব নাকি?
চলো চলো দি, আসো আসো আসো।
ফুপু,
কি রে মা, তুই?
আপনার ছেলে কই?
ও তো বাড়িতে নাই।
ফুপু, আপনার ছেলে এসব কি শুরু করছে?
কি শুরু করছে?
সে তো গ্রামে আমার নামে বদনাম রটায় বেড়াইতেছে।
এই কি বদনাম?
সে বইলা বেড়াইতেছে যে মাস্টার স্যার নাকি আমারে পছন্দ করে, ওনার সাথে নাকি আমার সম্পর্ক।
কেন এই কথা বলতেছি কেন?
কেন কইতেছে সেটা তো আর আমি জানি না, সেটা জানার জন্যই তো আপনার ছেলেরে খুঁজতে আসলাম।
বদরুল তো এই কথাটা কর পোলা না। আচ্ছা কার কাছে কইছে?
আর কার কাছে বলছে সেটা আমি জানি না, কিন্তু সে তো জরির কাছে বলছে। আপনি চিন্তা করেন ফুপু, জরি একটা মুখ পাতলা মেয়ে, ও আমার সাথে পড়ালেখা করতো, কয়েকবার ফেল করে এক জায়গায় আটকায় রয়েছে, আর সেই কারণে সে আমার হিংসা করে। এখন তো গ্রামে গ্রামে আমার এইসব কথা রটায় বেড়াবে।
আচ্ছা মা, তুই মাথা গরম করিস না, বদরুল বাড়িতে আসুক, ওরা আমি বিচার করব।
আপনি তারে মানা করে দিবেন, সে যেন এসব কথা আর কাউরে না বলে।
আচ্ছা মা, আমি ওরে না করে দেবো, এরকম কথা যেন আর কোনোদিন না কয়। তুই একটু ঠান্ডা হয়ে বল।
না, বাড়িতে কাজ ফালায় আসছি, আমি গেলাম।
এটা কেমন কথা?
না, দেখলাম তুমি বাড়িতে আছো কিনা সেটা দেখতে আসলাম।
এই সময় আমি বাইতে থাকবো কই থাকবো? হ্যাঁ, তুমি জানো না এই সময় আমি কই থাকি?
না তা জানি, তারপরও তোমার দেখতে মন চাইলো তাই চলে আসলাম। তোমার নানি তো এখন বাড়িতে নাই, আসো চলো বাড়িতে যাই।
ছাড়ো, বাড়ির যাই মানে কি? হ্যাঁ, খাইলে বাইতে আমি তোমায় নিমু, তোমার নিয়তটা কি? হ্যাঁ,
না নিয়ত তো না কিছুই না, এমনি।
আমার হাতে অনেক কাজ, আমি কাজ করতে যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কই যাও? হ্যাঁ, তোমার বাড়িতে যাইতে কইছি, তোমার বাড়িতে যাইতে কইছি, যাও
ও অনেক রোদ তো, মাথা ঠিক নাই, এই জন্য ফিরে গেছিলাম।
যাও।
বদরুল ভাই,
আরে তুমি কই গেছিলা?
আমি কই গেছিলাম সেটা জানা তো আপনার কোনো দরকার নাই, তো আপনার আমার খুব দরকার।
হ্যাঁ
আপনারে দরকার, কথা বলা দরকার।
হ্যাঁ, ও আরে আমার সাথে কথা বলা দরকার, এর জন্য তুমি আমার খুঁজতে হবে। এইটা কি এখনো সেই চিঠিপত্রের যুগে পড়ে আছো যে পোস্ট অফিসে কি ঠিকানায় লিখবা তার জন্য অস্থির? আরে এখন মোবাইল বের করে টুক করে একটা টিপ দিয়ে কথা বলবা। মোবাইলে তো কল করারও দরকার নেই, তুমি একটা আস্তে মিস কল দিয়ে দিতা, দেখতা আমি পঙ্খিরাজের মতো উইরা চলে আসছি তোমার কাছে।
খুব পঙ্খিরাজ হয়েছেন না? আপনার পাঙ্খা কিন্তু আমি কাটটা দিব।
এটা কি কও, পাংখা গাইটা দিবা কেন?
আপনি জরিরে কি বলছেন
জরি, জরি কে জানি?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ও জরি, হ্যাঁ হ্যাঁ জরি জরি। কিন্তু জরিরে কি বলছি আমি?
মনে নাই না?
না আসলে মনে করতে পারতেছি না। তুমি তো জানো আমার ব্রেনের অবস্থা একটু কমতি আছে, ক্লাস 6 এর বেশি পড়তে পারি নাই তো এই কারণে সব ভুইলা যাই।
আপনি জরিরে বলেন নাই যে মোবারক মাস্টার আমারে পছন্দ করে আর তার সাথে নাকি আমার সম্পর্ক?
ও এই কথা তোমারে বলছে? দেখো তো কত বড় খারাপ। আমি তো এই কথা তোমারে বলতে বলি নাই, এই কথা মাস্টার রে বলছি সাবধান হয়ে যাওয়ার জন্য কইতে ওরে।
আপনি এমন কথা কেন বলবেন?
না, তুমি উত্তেজিত হও না, তোমার না রাগ মুখের চেহারাটা দেখলে ভাল লাগে না, এই একটু নর্মাল হও দেখতে সুন্দর লাগে। মানে হয়েছে কি, ওই মাস্টার রে চড়ি আবার একটু পছন্দ করে, বুঝছো? এটা তো আমি জানি, কিন্তু মাস্টারের তো স্বভাব খারাপ, চরিত্রহীন, লম্পট। ও ঘুইরা ঘুইরা গ্রামে বিভিন্ন মায়াগদিক ফুচকি ফুচকা মারে, বুঝছো? এই জন্য আমি কইছি মাস্টার একটু সতর্ক কইরা দিতে, মানে ওভারঅল মিলায় বলছি, তো তোমারে তো বলি নাই।
আপনি তো আসলেই বদ।
হ্যাঁ
বদ, মহাবদ।
হ্যাঁ, কি কইলা? আমি বদ? আমি বদ? ও আমি বদ, আর ওই মোবারক মাস্টার খুব ভালো, তাই না? ঠিক আছে, আমি তাইলে মামা মামিরে কয়া দি, মোবারক মাস্টার রোজ রোজ তোমাগো বাড়িতে আসে, তোমার পিছনে ইটিস পিটিস ঘুরঘুর করে, কয়া দি।
খবরদার, আপনি যদি তাদের সাথে এ ধরনের কোনো কথা বলছেন তাহলে আপনার যে কি হালত হবে আপনি সেটা চিন্তাও করতে পারতেছেন না।
চিন্তাও করতে পারতেছেন না। আমার যেন চিন্তা করার ঠেকা পড়ছে। কুসুম, তোমারে চিন্তা কইরাই তো আমি কুল কিনারা পাই না। অগো নিয়ে ভাববার সময় কই? অগো কি আমার কাছে বেল আছে কোনো?
এই এই 2 টাকায় বলেছি বাতিজা, তোর 2 টাকায় বলেছি রে।
সেলিম, সেলিম, আয় সেলিম, আয় সুলেমান কই?
আমি তো সেটা করতে পারব না।
এই তুই বলতে পারবি না মানে? হ্যাঁ, একটু আগে নাকি এখানে ছিল,
হ্যাঁ, আপনার কথা সত্য, একটু আগে এখানে ছিল,
তো এখন কই?
কিন্তু করতে পারব না।
আচ্ছা এই তুই নাকি শান্তার জামাইয়ের দোলন দিছস? হ্যাঁ, দোলন দিছস কেন? তুই জানোস না? হ্যাঁ, শান্তার জামাই একটু সহজ সরল।
না ভাইজান, আপনার এই কথাটা বলা ঠিক না, সে সহজ সরল না।
তোরে কে কইছে?
আমার আবার কে কইব, পাগল মানুষ, কারো বলা বলির মধ্যে নাই। তবে আপনি যে নতুন জমি কিনছেন সেইটার খোঁজ নিতে আসছিল।
এই আসস কেন?
এমনি আসি, পাগল মানুষের আসতে কোনো কারণ লাগে না।
চাপ। শোন, শান্তা যে কয়দিন আছে কোনো রকম ঝামেলা করবি না।
জি আচ্ছা,
আচ্ছা তোরা না কইছি সোলেমান এখানে আইলে ওর আইতে দিবি না, আর ওর সাথে কথা কবি না?
আমি তো ওরা আসতে কই না, ওই যদি আসে আমি কি করুম ভাই? ভাইজান আপনি একটা কাম করেন, সুলেমানের ঘরে আটকে রাখেন, আমার যেমন আটকে রাখতেন অমনি।
চাপ।
চাচা, আপনার আব্বা আটকে রাখতো কি লিগা?
হ্যাঁ বাবা, এই প্রশ্ন আমার করলে তুই উত্তর পাবি? বেশি সোজা প্রশ্নের উত্তর আমার কাছে নাই। আচ্ছা যা, তোরা আর খুঁজতেছে, তোরা আবার না পাইলে পাগলামি শুরু করবো। এমনি মাথা পুতো খারাপ আছে, আর নতুন জামাই আইছে না, বুঝছ নাই? যা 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 যা।
এটা ঠিক বলছেন,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি তোমার দুইটা গুটি খেয়ে ফেলাইছি।
সব দেখাই বললাম।
আচ্ছা হ্যাঁ, আমরা ভুল দিয়ে দিলাম।
তোমার না কইছি তুমি কোনো দিক যাইবা না, তুমি কেন বাইরে গেছো? তুমি জানো না আমার চাচার মাথায় সমস্যা আছে? আর তোমারে তো কইছি এবারের আশেপাশে ঘোরাঘুরি করতে।
আমি তো আশেপাশেই ছিলাম, সোলেমান আমারে নিয়ে গেল।
ও বললেই তুমি যাবা? ওর নিজেরও তো মাথায় সমস্যা আছে।
খালি ওর মাথায় না, আমার তো মনে হয় যে আরো অনেক মানুষের মাথায় সমস্যা আছে।
কি? এইটা তুমি কি কইলা? এইটা তুমি কি কইলা?
কিছু না, কিছু বলি নাই।
কিছু না, কিছু বলো নাই। তুমি একটু আগে কইছো ও ছাড়া আরো মানুষের মাথায় সমস্যা আছে, তার মানে তুমি কি কইলা আমার মাথায় সমস্যা আছে? আমি পাগল? আমি কি পাগল?
না, আমি তোমার কথা কেন বলবো? তুমি কেন পাগল হবা? তুমি তো একটা সুন্দর সুস্থ মানুষ, তোমার আমি কেন বলবো?
তুমি তো তাই কইছো, তুমি কেবল তাই কইছো।
না শান্তা, আমি সেটা বলি নাই। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে ওই যে চাচা পাগল কও, তাই না? চাচা আসলে পাগল না, চাচা অনেক ভালো। আমি বলতে চাইছি যে এই দেশে অনেক পাগল আছে, অনেক পাগল আছে, তার থেকে চাচা অনেক ভালো।
তুমি তাই কইছো? সত্য?
সত্য।
বুবু কেমন আছো তুমি? হ্যাঁ,
ভালো।
ও তোমার দিকে তো বোঝা যাইতেছে ভালো আছো। এটা খাওয়া আমি জিজ্ঞেস কি লেগা, তুমি তো আগে সিঙ্গেল আছিলে, এখন ডাবল হয়ে গেছো গা। দুলা ভাই thank you, আমার বোনের আপনি ভালো রাখছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
চুপ কর, কি কথা দি? তুইও তেমন, তুই জানোস না সলিম চাচা পাগল, তুই এবারে নিয়ে গেছিস কেন?
দৌড়ে দিছে তো সমস্যা কি?
সমস্যা কি মানে? সমস্যা কি মানে কি? এই ধরে দাবরানি দিছে, পাড়া যদি ভেঙে যেত
আরে কি বুকের মতো কথা কইতেছো? দুলা ভাই ঠ্যাং ভাঙবো কি লেগা? দুলা ভাইয়ের পাও কি কাঠের পাও যে ভাঙবো?
কাঠের হইব কেন? তুই দেখোস তাই রাস্তায় এসে পড়ে গেছে।
ওই প্রথমবার তো এর লেগে পড়ে গেছিল, ওই কয়েকবার দৌড়ানি খাইলে রাস্তা মুখস্থ হয়ে যাবো, তারপর আর পড়তো না।
এই, এটার মানে কি? আমি কি বারবার দৌড়ানি খাবো?
আমি তো আপনার কইলাম ওই যে আমার স্ত্রী খুব অসুস্থ, এই অবস্থায় পাত্রপক্ষ আইলে তাদের তো ঠিকভাবে আপ্যায়ন করতে পারুম না।
আর এইটাই তো ভালো হয়েছে, সমস্যা কি? কোনো খরচ করা লাগবে না আপনার, বুঝছেন ঠিক?
এই জন্যই তো কইছিলাম একটা বিয়ে শাদী করো।
আমাকে এইখানে মেয়ে দিবে কেডা? মানে কে কে মেয়ে দিবে আমাকে?
আপনি একটা কাম করেন, একটা গিট্টু লাগাই মাস্টার বাড়িতে খেদাবের ব্যবস্থা করে দেন।
সেটা তো করবই, কিন্তু কাজটা এত সহজে করা যাবে না।